তো আমি পা পাবো না তো, হচ্ছে এক টাইপের পেন্ট প্রোটেকশন।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজ আর নতুন একটা নিউ ভ্লগ নিয়ে। ভ্লগটা হচ্ছে গাড়িতে পিপিএফ করাবো। পিপিএফ মানে হচ্ছে পেন্ট প্রোটেকশন ফিল্ম। তো এই পেন্ট প্রোটেকশন কথাটা হচ্ছে, গাড়ি তো জানো যে এই যে নতুন, তো এর গায়ে যাতে কোনো স্ক্র্যাচ না লাগে বা কিছু না লাগে, যাতে ঠিকঠাক পরিষ্কার থাকে, এই জন্য করাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তো চলো সাথে চলো। টার্গেট তো নিয়েছিলাম অনেকদিন ধরে করাবো, কিন্তু বৃষ্টি পড়ছে, ভোটের এইসব ঝামেলা, এই জন্য করাতে পারছিলাম না। তো আমরা ভৌমিক মার্বেল থেকে এখন বাঁদিকে নিয়ে নিচ্ছি। গুরু আজকে গরমটা সেই সেই লেভেলের আবার গরম পড়েছে। পৌঁছে গেছি the bikers বিটে। জায়গাটার লোকেশান তো তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো। দাদার ব্যবহারও খুব ভালো। তো একবার দোকানের আউটলুকটা নিয়ে নাও। তো দাদা এখন আমার গাড়িটা আনতে যাচ্ছে।
সাপোর্ট আছে, হ্যাঁ আমি চলে যাচ্ছি।
দোকান সবে খুলেছে আর আমরাও এসেছি। তো দাদার মুখেই শুনে নাও যে পিপিএফটা কীভাবে কাজ করে, কতক্ষণ লাগে, টোটাল ব্যাপারটা কি।
হচ্ছে এক টাইপের পেন্ট প্রোটেকশন। আমরা তো পিপিএফ বেসিক্যালি ফোর হুইলারে হয়, টু হুইলারের ক্ষেত্রে টিপিইউ যে ম্যাটেরিয়ালটা ওটা ইউজ করা হয়, কারণ পিপিএফ খুব মোটা হয়, ওটা ফোর হুইলারের জন্যই বেস্ট, টু হুইলারে ওটা র্যাপ করা যায় না। তো আমরা পিপিএফ করি, পিপিএফই বলা হয় বা টিপিইউ যে যাই হোক। তো টু হুইলারের ক্ষেত্রে পেন্ট প্রোটেকশনের জন্য কাজ করে। মাইনার স্ক্র্যাচ, যদি গাড়ি কোনো কারণে পড়ে যায়, মেজর স্ক্র্যাচগুলো ওটা প্রোটেক্ট করতে পারে না, মাইনার স্ক্র্যাচগুলোকেই প্রোটেক্ট করে। আর বছর দেড়েক যদি যত্ন রাখা হয়, বছর দেড়েক দু বছর চলে যায়, কিন্তু 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে যদি চলুক, ভালো মতন থাকুক বা খারাপ হয়ে যাক, খুলে দেওয়া উচিত, কারণ ওর কালারটা ফেড হতে স্টার্ট করে। ওটাই বেস্ট হয়, ওই 1 থেকে 1.5 বছরের মধ্যে তুলে দেওয়া। আবার যদি ইচ্ছা হয় পরে করানো, তখন সে সময় আবার করে নেওয়া উচিত।
তো আমরা দাদার মুখে শুনেই নিলাম যে কিভাবে কাজ করে, মানুষ কেন করায়, কতদিন থাকে, কবে এটা চেঞ্জ করা উচিত। তো এবার দাদার কাজ দেখো। তো চলো কতগুলো দাদার কাজে সিনেম্যাটিক শট দেখো।
ঠিক আছে, এটা পুরো লাগানো হয়ে গেলে এর ওপর থেকে একটা লেয়ার সেটা খুলে দেওয়া হবে। সেটা খুলে দিলে প্রচণ্ড চকচক করবে, যেটা অনেকটা চকচক। তো এটাই হচ্ছে মেন। তো ডিফারেন্সটা দেখতেই পাচ্ছ। তো এখন সাইডের এই প্যানেলগুলো খোলা হচ্ছে, এটা খোলা ছাড়া এইটা করা যাবে না। এখন ট্যাঙ্কে বসছে, ট্যাঙ্কে যেটা ম্যাট বসছে বললে না, ম্যাটের লংজিভিটি বেশি গ্লসির থেকে। তো গাইস, গাড়ির কাজ প্রায় হয়ে গেছে। কাজ খুব ভালো করেছে, কাজ সত্যি অসাধারণ করেছে। কাজ শুরু হয়েছে 1:45 নাগাদ, আর এখন বাজে 6:20। ভেবেই নাও কতক্ষণ লাগছে, বাট কাজ সত্যি খুব ভালো হয়েছে। শাহিদা, thank you.
Welcome. আমার অবস্থা খুবই খারাপ চকচকে,
বাট অনেকক্ষণ তুমি এফর্ট দিয়েছো, অনেক ভালো, অনেক ডিটেলে কাজ করেছো, thank you so much.
Welcome.
আমার ব্লগ যারা যারা দেখছো, অবশ্যই কিছু স্টিকারিং, কিছু কাজ করালে, লোগো মেকিংও থাকলে অবশ্যই দাদার কাছে এসো। আমি ডেসক্রিপশানে দোকানের লিঙ্ক আর মানে দোকানের অ্যাড্রেসের লিঙ্ক আর ফোন নাম্বার তো দিয়েই দেবো। তো দাদাকে কল করে অবশ্যই আসো। আর দাদা তো ভালো মোটামুটি ডিসকাউন্ট দেয় আর প্রাইস কমই নেয়, সে ব্যাপার কিছু বলারই নেই।
রং করতে হবে, গ্লসি করতে হবে, ম্যাট করলে হবে না।
Thank you so much.
আসবো আবার যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো অসুবিধা হয় টুকটাক এদিক ওদিক যদি ওঠে বাই চান্স হতে পারে, স্টিকারই আছে হতে পারে, তো ওটা আমি করে দেবো।
তোমার কাজ খুব ভালো লেগেছে। আচ্ছা ঠিক আছে, thank you. তো গাইজ বেরিয়েছিলাম 1:15 নাগাদ, এখন বাজে 7টা। ভাবো কতক্ষণ লেগেছে, প্রায় 6.5 ঘন্টা লেগে গেছে। শাহিদের কাজ খুবই ভালো, খুব ভালো কাজ করেছে, দামটাও অন্যের থেকে কম নিয়েছে, তো ওভারঅল ব্যবহারও খুব ভালো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। বেল আইকনটা বাজাতে ভুলো না। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।